তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য চলে যাচ্ছে আমরা দুটো ঘটনা দেখতে পাচ্ছি একটা হচ্ছে উসমান হাদিকে গুলি করে জুলাই আন্দোলনের সক্রিয় সংগঠনদেরকে ভয়ের মধ্যে রাখা তাদেরকে হত্যার হুমকির মধ্যে রাখা পুরো দেশকে আবারও পুরনো ভয়ের রাজত্বে নিয়ে যাওয়া যেটা দিয়ে ফ্যাসিবাদ সক্রিয় ছিল ঠিক একইভাবে আবার একটা গ্রুপ দেশের ভেতরেই একটা একটা মহল তৈরি হয়েছে রাজনৈতিক তাদের লক্ষ্য যে তারা করবে তারা সারা দেশে একটা নৈরাজ্য মারা হয়েছে যেভাবে আয়সাকে মারা হয়েছে। এই জায়গাগুলো থেকে পরিষ্কার হোজা যাচ্ছে যে তারাও আরেকটা রাজত্ব তৈরি করতে চাচ্ছে না এবং চরম থাকে আবারও এক বিন্দুতে মিলতে দেখেছি একটা ফ্যাসিবাদকে আমরা পরাজিত করেছি মানে বলতে পারা যায় যে সরকারের পতন হচ্ছে কিন্তু ব্যবস্থা এখনো বদলায়নি খুব দ্রুতই আরেকটা ফ্যাসিজবাদী শক্তি হেমায় করতে চাইছে এবং যে কোনো ফ্যাসিবাদের লক্ষণ হচ্ছে যে সে আগের প্রথমত এই যে মহাদেশের কথা বলছে সে একটা গোষ্ঠী তৈরি করে তার মূল ফেসটা সামনে আসে না তার নিজের কতগুলো গোষ্ঠী তৈরি করে মনে হয় যেন জনতা একটা জিনিসকে প্রতিষ্ঠা করতে চাইছে এবং তারা জবরদস্তি তৈরি করে তাদের নিজেদের আইডিওলজি কিংবা তার লক্ষ্যকে প্রতিষ্ঠা করতে চায় এবং তারপরে ধীরে ধীরে তার রাজনৈতিক শক্তিকে আবির্ভূত হয় এখন বাংলাদেশের সিদ্ধান্ত নিতে হবে আমরা পথে যাব না আমরা ডেমোক্রেসির পথে যাব জুলাই গণভুত্থানের পরিষ্কার রাজনৈতিক এবং তার সমস্ত লক্ষ্য যেটা সর্বান্তরণে প্রকাশিত হয়েছে শহীদের রক্তের মধ্য দিয়ে সমস্ত আহত যোদ্ধাদের মধ্য দিয়ে সমস্ত অংশগ্রহণকারীর মধ্যে দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করবে সেটাই নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত সেটাই দেশের সর্বক্ষেত্রে প্রকাশিত হবে একটা আবার জ্ঞানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা এবং এগুলো সর্বশেষ লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যে অপুস্থানের লক্ষ্য করেছিল বিচার সংস্কার নির্বাচন যেটা আমাদের মূল লক্ষ্য সেইটাকে ক্ষতিগ্রস্ত করা

কিন্তু এই মুহূর্তে মনে রাখা দরকার যে বাংলাদেশ ন্যূনতম একটা জাতীয় ঐক্যমত্তের জায়গায় গণতান্ত্রিক উত্তরণের জন্য না থাকে প্রতিটি দল যারা মনে করছেন ফায়দা নেবেন তারা পর্যন্ত বিপর্যস্ত হবেন কাজেই গণতান্ত্রিক মানে উত্তরণের জন্য যেটা এই মুহূর্তে প্রধান জাতীয় স্বার্থ সেখানে আমাদের ঐক্য যদি তৈরি হয় তাহলে এই ধরনের কতিপয় লোক এসে কয়েকটা হেলমেট নিয়ে শুরু করে দুশো পাঁচশো লোক নিয়ে তারা যা কান্ডা ঘটিয়ে যেতে পারছে এটা ঘটতে পারছে কেননা রাজনৈতিক দলের অনৈক্যই আমাদের মধ্যে এই জায়গা তৈরি করছে যে এটা প্রতি সম্মতি আছে এবং গভর্নমেন্ট শেষ কথা বলছি গভর্নমেন্টের রহস্যজনক নিরবতা এই সরকারের রহস্যজনক নিরবতার জবাব দিতে হবে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আপনারা সকলের সমর্থন নিয়ে কিন্তু ক্ষমতায় আছেন যদি ভাবেন যে এই পুরো সরকার ব্যবস্থা কোন একটি পক্ষকে তার দ্বারা পরিচালিত হবেন সেটা কিন্তু অভ্যুত্থানের সমস্ত শক্তির অনুমোদন হবে না আপনারা আপনাদের বৈধতা হারাবেন কাজে এই গভর্নমেন্টের এই রহস্যজনক নিরবতার জবাব আমাদের দিতে হবে এবং আমরা পরিপূর্ণ অ্যাকশন চাই ওসমান হাজির হত্যাকারীদেরকে বিচার আওতা আনতে হবে যেমন জুলাই গণহত্যার বিচার আওতা হবে তেমনি এই যে সমস্ত আক্রমণ সেগুলো বিচার যদি করতে না পারেন আপনাদের ব্যর্থতাই আমাদের রায় হবে আপনারা সবাই ভালো